প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব osteoporosis কেন হয়, osteoporosis কাদের হওয়ার ঝুঁকি বেশি, osteoporosis এর লক্ষণগুলি কি কি, osteoporosis থেকে সেরে ওঠার উপায় কি, এই সবগুলি নিয়েই বিস্তারিত আলোচনা করব। তাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি নতুন কিছু তথ্য জানতে পারবেন এবং এই রোগ হওয়া থেকে দূরে থাকতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। osteoporosis হচ্ছে হাড়ের এমন এক ধরনের ক্ষয় রোগ যা আপনার হাড়কে ভীষণ দুর্বল করে ফেলে। একদিন সিঁড়ি থেকে নামতে গিয়ে পা বেঁকে হাড় ভেঙে গেল বা হাতে সামান্য ঠুনকো আঘাতেই দেখা যাচ্ছে হাড়ে ফ্র্যাকচার হয়ে গেল। পরে পরীক্ষায় জানতে পারলেন আপনি দীর্ঘদিন ধরে osteoporosis এ আক্রান্ত। osteoporosis হচ্ছে হাড়ের এমন এক ধরনের ক্ষয় রোগ যা আপনার হাড়কে ভীষণ দুর্বল করে দেয়, যার কারণে সামান্য আঘাতেই হাড় ফেটে যায় বা ভেঙে যায়। বাংলাদেশের অর্থোপেডিক সোসাইটির মতে দেশটির জনসংখ্যার প্রায় তিন শতাংশ osteoporosis এ আক্রান্ত এবং পুরুষদের তুলনায় মহিলাদের এ রোগ হওয়ার সম্ভাবনা বেশি। বয়সের সাথে সাথে হাড় দুর্বল হবেই, একে থামিয়ে রাখার কোনো ঔষধ বা উপায় আবিষ্কার হয়নি। তবে চেষ্টা করলে হাড়ের এই বুড়িয়ে যাওয়ার গতি অনেকটাই কমিয়ে আনা সম্ভব। এবারে আসুন জানা যাক osteoporosis কি এবং কেন হয়। অস্টিও কথার অর্থ হচ্ছে হাড় এবং প্রোসিস কথার অর্থ হচ্ছে ছিদ্র। সেই হিসাবে osteoporosis কথার মানে হচ্ছে হাড়ে বেশি পরিমাণে ছিদ্র থাকা। হাড়ে বেশি ছিদ্র থাকা মানে বোন ডেন্সিটি বা হাড়ের ঘনত্ব কমে যাওয়া, ফলে সহজে হাড় ভেঙে যাওয়া বা ফ্র্যাকচার হওয়ার আশঙ্কা থাকে। হাড় দুর্বল হওয়ার এই স্বাস্থ্যগত অবস্থায় osteoporosis. হাড়ের দুটি অংশ থাকে, উপরের শক্ত আবরণটিকে বলা হয় কম্প্যাক্ট বোন এবং ভেতরের ছিদ্র ছিদ্র স্তরটিকে বলা হয় স্পঞ্জি বোন। osteoporosis হলে হাড়ের উপরের অংশ বা কম্প্যাক্ট বোন পাতলা হয়ে যায় এবং ভেতরে স্পঞ্জি অংশে ছিদ্র বেড়ে যায়, যা হাড়কে দুর্বল করে ফেলে। কম্প্যাক্ট বোনের গঠন প্রতি দশ বছর অন্তর এবং স্পঞ্জি বোনের গঠন তিন থেকে চার বছর পর পর বদলায়। মূলত বয়স বাড়ার সাথে সাথে হাড় দুর্বল হতে থাকে, যা বার্ধক্যের একটি স্বাভাবিক বিষয়। কিন্তু কিছু মানুষের এই হাড় ক্ষয়ের প্রবণতা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। ব্রিটেনের স্বাস্থ্য বিভাগের তথ্য মতে মানুষের হাড় সবথেকে বেশি মজবুত অবস্থায় থাকে পঁচিশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে। এরপর থেকে হাড় ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। এবারে আসুন জেনে নেওয়া যাক osteoporosis কাদের হওয়ার ঝুঁকি বেশি। বয়সের হিসাবে পুরুষদের তুলনায় মহিলারা আগে osteoporosis এ ভোগেন এবং এতে মহিলাদের আক্রান্তের ঝুঁকিও বেশি। বিশেষ করে মেনোপজের পর মহিলাদের শরীরে ইস্ট্রোজেন হরমোন কমে যায়, যার ফলে হাড় ক্ষয় হতে শুরু করে। সাধারণত পঁয়তাল্লিশ বছরের আশেপাশে বেশিরভাগ মহিলারই মেনোপজ শুরু হয়। এছাড়াও যেসব মহিলারা ডিম্বাশয় অপসারণ করিয়েছেন তাদেরও হাড় ক্ষয়ের ঝুঁকি বেশি। আবার অনেকে জিনগত বৈশিষ্ট্য, খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার উপরেও হাড়ের সবলতা নির্ভর করে। যেমন আফ্রিকার মানুষদের হাড়ের গঠন প্রাকৃতিকভাবেই মজবুত, সেক্ষেত্রে পিছিয়ে আছে শ্বেতাঙ্গ ও এশীয় অঞ্চলের মানুষ। এছাড়াও যাদের খাবারে কোনো বাদ বিচার নেই, স্থূলতায় ভুগছেন কিংবা অপুষ্টিতে আক্রান্ত, শুয়ে বসে থাকেন, কায়িক শ্রম করেন না কিংবা জটিল রোগে আক্রান্ত, তাদের অস্টিওপোরোসিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। আবার পরিবারের অন্য সদস্যদের এ রোগ থেকে থাকলে পরবর্তী প্রজন্মেরও এ রোগ হওয়ার আশঙ্কা থাকে। কারোর যদি ধূমপান, অতিরিক্ত মদ্যপানের মতো অভ্যাস থাকে, সেটিও অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়ানোর কারণ। শরীরে ভিটামিন ডি ও ক্যালসিয়ামের ঘাটতি হলে, হাইপারথাইরয়েডিজম থাকলে, ডায়াবেটিস, ক্যান্সারের মতো জটিল রোগের কারণেও যে কোনো বয়সীদের osteoporosis হতে পারে। এবার আসুন এ রোগের লক্ষণগুলি কি কি সেগুলো একটু জেনে নেওয়া যাক। আশঙ্কার বিষয় হচ্ছে আপনার osteoporosis আছে কিনা সেটা আগে থেকে বোঝার কোনো উপায় নেই। বেশিরভাগ ক্ষেত্রে হাড় ভাঙলে বা ফ্র্যাকচার হলেই তবে বিষয়টি সামনে আসে। প্রাথমিক অবস্থায় এ রোগের কোনো লক্ষণ থাকে না। পরিস্থিতি যখন জটিল রূপ নেয় তখন রোগীর ঘাড়ে, কোমরে, মেরুদণ্ডে প্রতিনিয়ত ব্যথা হয়, পেশি ব্যথা করে বা পেশি দুর্বল লাগে। বয়স্কদের ক্ষেত্রে উচ্চতা কমে যায় বা কুঁজো হয়ে যায়, কারণ হাড় ক্ষয় হওয়ার ফলে মেরুদণ্ড শরীরের ভার নিতে পারে না। এজন্য মেরুদণ্ড বাঁকা হয়ে শরীর ঝুঁকে আসে, পাঁজরের হাড় নিচের দিকে ঝুলে পড়ে। হাড় না ভাঙা পর্যন্ত osteoporosis সাধারণত কষ্টকর হয় না, তবে মেরুদণ্ডের হাড় একবার ভাঙলে দীর্ঘদিন ধরে ভুগতে হয়। এবারে আসুন osteoporosis কিভাবে প্রতিরোধ করা যায় সে সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। osteoporosis প্রতিকারের চাইতে প্রতিরোধের উপরে বেশি জোর দিতে বলেছেন বিশেষজ্ঞরা। এই রোগের ঝুঁকি যেহেতু বয়সের সাথে বাড়ে, তাই আগে থেকে সতর্ক হতে হবে। আমরা বয়স্কদের শুয়ে বসে থাকতে বলি, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে শারীরিক পরিশ্রম করাও জরুরি। যারা নিয়মিত কায়িক শ্রম করেন বা শরীর চর্চা করেন তাদেরও হাড়ের গঠন মজবুত হয়, হাড় ক্ষয়ের গতি কমে যায় এবং হাড় গঠনের গতি বেড়ে যায়। রক্তের ক্যালসিয়াম, ফসফেট, সেই সাথে টেস্টোস্টেরন ও গ্রোথ হরমোনও হাড়ের গঠনে সাহায্য করে। তাই calcium, protein, vitamin, omega three fatty acid, antioxidant যুক্ত খাবার খেলে এবং চিকিৎসকের পরামর্শ মতো ভিটামিন ডি ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিলে osteoporosis প্রতিরোধ করা সম্ভব। প্রতিদিন অন্তত দশ মাইক্রোগ্রাম ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতেই হবে। সেই সাথে ধূমপান ও মদ্যপানের অভ্যাস থাকলে তা পরিত্যাগ করতে হবে। এবারে আসুন osteoporosis থাকলে তার চিকিৎসা কি আছে সেটা একটু জেনে নেওয়া যাক। হাড় মজবুত করার ঔষধ দিয়ে অস্টিওপোরোসিসের চিকিৎসা করা যায়। প্রতিনিয়ত আমাদের যে হাড় গঠন হচ্ছে সেটা কেমন মজবুত হবে তা নির্ভর করে সিরাম ক্যালসিয়াম লেভেলের উপর। মানবদেহের প্যারাথাইরয়েড হরমোন ও ক্যালসাটোনিন হরমোন এবং ভিটামিন ডি এই সিরাম ক্যালসিয়ামকে প্রভাবিত করে। চিকিৎসকেরা রোগীর পরিস্থিতি বুঝে ক্যালসিয়াম ও vitamin D supplement, nasal spray, সাপ্তাহিক ট্যাবলেট, বছরে একবার হরমোন ইঞ্জেকশন, হরমোন ঔষধ ইত্যাদি প্রেসক্রাইব করে থাকেন। মেনোপজের মধ্য দিয়ে যাচ্ছেন এমন নারীদের ঔষধ বা ইঞ্জেকশনের মাধ্যমে অ্যাস্ট্রোজেনের মাত্রা বাড়ানো হয়।
যা হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। তবে এসব ওষুধের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সে বিষয়ে চিকিৎসকের কাছ থেকে জেনে নেওয়া দরকার। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিও থেকে নতুন কিছু তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ।